আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। শুক্রবারের দিন, ছুটির দিন, বন্ধের দিন। আজকে দুইটা সিএইচআর নিয়ে আমরা লাইভ করব, একটা ব্লু আর একটা রেড ওয়াইন। দাদারে দিছি ব্লুটা আর আমি নিছি রেড ওয়াইনটা। দুইটা গাড়ির ভিতরে দামের পার্থক্য আছে ৫,০০০ টাকা, মানে একটার দাম ৫,০০০ টাকা বেশি, একটার দাম ৫,০০০ কম। আর এই কম বেশি হওয়ার কারণ হচ্ছে এই যে এই লাইটটা দেখেন, এটার মধ্যে একটা লাইট আছে যে এখানে জ্বলতেছে, এটার মধ্যে ওই লাইটটা নাই, এজন্য এই লাইটের টাকা এটা থেকে বাদ দিয়ে দিছি। এটা কিনলে ৫,০০০ কম আর এটার দাম ৫,০০০ বেশি। ১৭ মডেলের গাড়ি, দুইটাই জিএলইডি। লাইট ধরা রাখার একটা কারণ আছে, এই লাইটটা আপনি দেখেন এই যে এদিক থেকে জ্বলা জ্বলে এদিকে আসতেছে। জিএলইডি প্যাকেজের যে গাড়িটা, সেটা লাইটটা আপনার এভাবে জ্বলবে, এই যে এক সাইড থেকে এক সাইডে আসবে। আর যেটা এসএলইডি, ওইটার মধ্যে এরকম না, ওইটার মধ্যে শুধু একদিক থেকে জ্বলবে। সো জিএলইডি প্যাকেজের গাড়ি অলওয়েজ দাম বেশি হয়। আর এই দুইটা গাড়িরই ফ্রন্ট গ্লাস 100% অরিজিনাল আছে, দাম কম, ২৫ লাখের নিচে। যারা সিএইচআর কিনবেন ২৫ লাখ টাকার নিচে দুইটা খুবই চমৎকার সিএইচআর পাবেন ঢাকা কার এক্সপ্রেসে। দাদা, আপনাদের শোরুমের ঠিকানাটা আগে বলেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে গ্রিন সুপার মার্কেটের উল্টা পাশে আমাদের শোরুমটা।
হ্যাঁ, আজকে ২৫ লাখ টাকার নিচে দুইটা সিএইচআর। একটা জিনিস দেখেন, এই যে ব্লু, এইটা কিন্তু আপনার অনেক রকমের ব্লু আছে, বাট এই ব্লুটা কিন্তু অনেক সুন্দর ব্লু।
হ্যাঁ
আপনি ভালো করে খেয়াল করে দেখবেন এটার মধ্যে দানা দানা আছে, মানে হোয়াইট পাল কালারটা যেমন, এই যে আমি জুম করে দিছি দেখেন, এটা খুবই চমৎকার একটা ব্লু।
জি ভাইয়া,
আর রেড ওয়াইনটার মধ্যেও কিন্তু দানা আছে, তবে ব্লুটাতে বেশি বোঝা যায়। সো দুইটা গাড়ির প্রাইসই হবে কাছাকাছি, একটা ৫,০০০ কম, একটা ৫,০০০ বেশি।
25 লাখের নিচে। আমার এক সেকেন্ড একটু সময় নেই ভাইয়া।
নেন,
আর একটা কালার আছে, যদি কার সিলভার কালার লাগে, হ্যাঁ এটা আমি এখন পরিপূর্ণভাবে দেখাবো না, তারপরে একটু দেখাই দিলাম, নলেজ দিয়ে দিলাম।
সিলভারও আছে, সিলভারও আছে,
হ্যাঁ সিলভার, এটাও জিএলইডি 2017 মডেল, তিনটা আছে আমার কাছে, ব্যাস blue silver.
তিন কালারের তিনটা। বাহ, তাহলে red wine, blue and silver, এই তিনটা থেকে আপনি আপনার পছন্দেরটা বাইসা নেন।
হ্যাঁ
আরেকটা ব্যাপার আছে, এটাতে ৫,০০০ টাকা এমনি এমনি বেশি না, এটার মধ্যে পিছনেও একটা লাইট আছে দেখেন, ব্যাক লাইট।
লাইটিং আছে। হ্যাঁ
সো এইটার দাম পড়বে ২৫ লাখের নিচে, ওইটাও ২৫ লাখের নিচে।
জি ভাইয়া,
দাদা দামগুলো বলে দেই, কারণ সিএইচআর সবাই জানে, ডিটেলস বলার কিছু নেই।
হ্যাঁ
এটা আবার কার্বন ফাইবারও আছে, ওয়াও, এখানেও কার্বন ফাইবার আছে।
হ্যাঁ কার্বন ফাইবার আছে।
আজকে ২৫ লাখ টাকার নিচে এই ব্লু কালারের সিএইচআরটা যদি কনফার্ম না করেন তাহলে অনেক বেশি ভুল করে ফেলবেন, অনেক বেশি আফসোস করে ফেলবেন।
হ্যাঁ
সো দুইটা গাড়ি সুন্দর, এটা আবার টু টোন, হ্যাঁ এটা আবার টু টোন, দেখছেন ছাদ কালো।
আর এটা কি টু টোন নাকি ভাইয়া? হ্যাঁ হ্যাঁ
সো যাদের সিএইচআর কেনার ইচ্ছা আছে আজকে ঢাকা কার এক্সপ্রেসের লাইভে চলে আসেন, গাড়ি দুইটা সরাসরি দেখেন।
জি
আজকে ২৫০ লোক লাইভে আছে এই মুহূর্তে, ২৫০টা লাইক দিলেও তো খুশি হয়ে যাবে একটা করে। দাদা তাহলে আগে কোনটার দাম বলবো?
জি ভাইয়া,
এটা
আপনার যেটা ভালো লাগে বলেন ভাইয়া।
আগে কমেরটাই বলি।
হ্যাঁ, মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন 2022 সালে ভাই এটা 2022।
মডেল কত, রেজিস্ট্রেশন কত? কত? 22-এ রেজিস্ট্রেশন, 17 মডেল, 22-এ রেজিস্ট্রেশন, টু টোন।
হ্যাঁ, আর এটা 17 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, ব্লু কালারটা।
আচ্ছা আচ্ছা, কিন্তু ব্লুটা আমার কাছে একটু বেশি ভালো লাগতেছে, কারণ এটাতে যে নিচে একটা লাইট আছে।
ওই লাইটটা এটা আমি ইনস্টল করে দেবো, জান, এটা কোনো ব্যাপারই না।
দিবেন?
দিব দিব দিব, লাইট দিব।
যদি কেউ এটা নেয় ওই লাইট দিবেন?
হ্যাঁ, আবার আর একটা আছে, এটা কিন্তু বাম্পার আছে, আবার এটা কিন্তু বাম্পার নাই।
যান, খুশি করে দিছে দাদায়। এটা টু টোন আছে, এটা সিঙ্গেল টোন, এক একটা এক এক রকম সুন্দর।
হ্যাঁ জি ভাইয়া, এটা প্রাইস
তাহলে এই গাড়িটার প্রাইস কত দাদা? একদম বলেন, দামাদামি দরকার নাই।
24,90,000 টাকা। 90,000।
24,90,000 টাকা, 25 লাখের নিচেই জিএলইডি প্যাকেজের টয়োটা সিএইচআর, মাইলেজ পাবেন অনেক বেশি, গাড়িটাও সুন্দর।
হ্যাঁ, জিএলইডি প্যাকেজ, অনেক ভালো মাইলেজ পাওয়া যায়,
জিপের মধ্যে আমার মনে হয় এই গাড়িটা এখন বেশি চলতেছে এবং রাস্তায় বের হইলেই গাড়িগুলো দেখা যায়।
বেস্ট চলতেছে। হ্যাঁ,
এরপরে আসেন ব্লুটা, এই গাড়িটার মডেল হচ্ছে 17, রেজিস্ট্রেশন 21।
ব্লুটা 21। হ্যাঁ হ্যাঁ শিওর
দাদা ইঞ্জিন রুমটা একটু খোলেন, একটু ইঞ্জিন রুমটা খোলেন দেখাই দিই। সো এইটা কিন্তু আপনার 2021-এ রেজিস্ট্রেশন হয়েছে আর মডেল হচ্ছে 2017। সো দুইটা গাড়ি সুন্দর, তিনটা গাড়ি সুন্দর, তিনটা গাড়ির দামই 25 লাখের নিচে।
ভাইয়া। দেখেন এই যে গ্লাস হিটার পর্যন্ত আছে দুইটা গাড়িরই।
হ্যাঁ, অরিজিনাল গ্লাস।
হ্যাঁ, অরিজিনাল গ্লাস,
আরেকটা জিনিস দেখাই, এই যে স্টিকারটি দেখেন, আমি মাঝে মধ্যে দেখাই, এগুলো কিন্তু অরিজিনাল স্টিকার, যে রং হয়েছে বনাট এরকম না, 100% অরিজিনাল কালার এবং এই যে অরিজিনাল হিট প্রুফ, আবার ভিতরের কন্ডিশনও ভালো। এই গাড়িটা এসি চালায় রাখছিল কিছুক্ষণ এবং এই যে দেখেন তার প্রমাণ, দেখছেন পাইপ ঘাইমা কি অবস্থা হয়েছে। এসি সুপার কুল হবে, সুপার কুল। সো দাদা গ্লাস লাইট অরিজিনাল আছে, এই যে কইটো, এবং এই পাশেরটাও আপনারা দেখেন যে কইটো লেখা আছে, দেখছেন এখনো জাপানি মার্কিং এ যে ফোরটা লেখা আছে।
সব অরিজিনাল ভাইয়া। জি,
সো এইটার দাম হচ্ছে আপনার 24,95,000 টাকা।
95,000 টাকা। আর এই গাড়িটার ইঞ্জিনটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে।
অবশ্যই।
এইটার মাত্র 5,000 টাকা কম। ওই যে ভাইয়া বলছে যে লাইটের জন্য, ঠিক আছে, এই জন্যই। বাট দুইটা গাড়ি অনেক সুন্দর।
আচ্ছা, তারপরেও লাইট লাগাই দিবে, তারপরেও দাদা বলছে লাইট লাগাই দিবে। সো যাই হোক, অরিজিনাল লাইট এবং অরিজিনাল গ্লাস দেখাই দিলাম।
হ্যাঁ,
গাড়ি দুইটা খুবই সুন্দর, শুক্রবারের দিন রাস্তাঘাট ফাঁকা আছে, চলে আসেন নিতে চাইলে।
অনেক সুন্দর।
এটার দাম হচ্ছে, সিলভারটা কি টু টোন না সিঙ্গেলটা?
না, সিলভারটা টুটন না, রেড ওয়ানটা টুটন।
সিলভারটা সিঙ্গেল টোন। এটা এই যে দেখেন গ্লাস অরিজিনাল, এই যে হিটার দেখছেন, এই যে হিটারটা, এবং এই যে এটার মধ্যে কিন্তু আপনার এই যে হিটার আছে।
এটা হচ্ছে ব্লু কালার। ভাইয়া দুইটা গাড়ির কালারই অরিজিনাল কিন্তু।
ওকে, সো ব্লুটার দাম হচ্ছে 24,95,000, আর আপনার রেড ওয়াইনটার দাম হচ্ছে 24,90,000।
হ্যাঁ হ্যাঁ
আর সিলভারটার দাম কত দাদা?
ভাইয়া, এইটা দেখেন, চাকাটা দেখে দিই। এই গাড়িটা কালকে রাতে আমি কিনে রাখছি, এখনো ওয়াশ পলিশ কিচ্ছু করি নেই, সুন্দর, আমি কিচ্ছু করি নেই।
এখনো ওয়াশই করেন নাই। আর ভিতরে কিন্তু খুবই সুন্দর সিট কভার। ও সিএইচআর এই ধরনের সিট কভার কিন্তু আমি এর আগে কখনো দেখি নাই, দেখছেন সুন্দর সুন্দর।
হ্যাঁ, খুব রেয়ার
সো সিএইচআর হলো ইয়ারটার দাম কত? সিলভারটা
ভাইয়া, এই একই দাম, যে যেটা নেয় সব নিয়ে যান, ঠিক আছে?
একদম 24 লাখ।
24 লাখ যা বলবেন তাই,
ভাইয়া এটা ধোয়া মশা নাই তো, এটা আরো 5,000 কমাই দেন,
আপনি যা বলবেন ওইটাই রাইট।
তাহলে 24,85, 24,90 আর 24,95।
ওকে, 24-85। হ্যাঁ হ্যাঁ, তিনটা গাড়ি আছে তিন কালারের।
তিনটা সুন্দর সিএইচআর দেখাইলাম। ঢাকা কার এক্সপ্রেসের ঠিকানাটা হচ্ছে ফার্মগেট থেকে পান্থপথের দিকে যাইতে হাতের ডানে, এবং জনতা ব্যাংক আছে বা ডান পাশে সাইনবোর্ডটা দেখাই দিই, এই হচ্ছে ঢাকা কার এক্সপ্রেসের সাইনবোর্ড।
হ্যাঁ, জি,
আপনারা সরাসরি আসেন, দাদা ইনশাল্লাহ কম দামে স্বপ্ন পূরণ করে দিবে।
ফার্মগেট পান্থপথ। হ্যাঁ, একটা গাড়ি আছে ছোট ভাই, আমি দূর থেকে দেখা দিলাম, ওটাও নতুন আসছে।
এটাও নতুন আসে।
আইএসটি গাড়ি, 2004-এর মডেল, 1300 সিসির গাড়ি। কারো যদি লাগে এসে নিয়ে যান।
দাম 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 কত?
দাম হবে খুবই কম, মাত্র 9,30,000 টাকা। যান, 30,000 টাকা।
9,30,000-এ একটা আইএসটিও আছে।
হ্যাঁ
যান, আজকে 4টা গাড়ি দেখাইলাম এবং এছাড়াও ওনাদের কাছে আরো অনেক গাড়ি আছে, আপনারা আসেন, ভালো প্রাইসে ভালো গাড়ি নেন।
জি, অনেক গাড়ি আছে ভাইয়া, ভালো গাড়ি নেবেন সবসময় দাম 5,000 10,000 টাকা বেশি হোক, বাট
thank you সবাইকে, ভিডিওটা শেয়ার দিয়ে দেন। ইনশাল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।